নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। সকলকে পিঠে পুলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। বাঙালির হেঁসেলে শীতকাল মানে পিঠে পুলি হবে না, তাই আবার হয় নাকি? এবারের পৌষ পার্বণে আমাদের বাড়িতে বিশেষ কিছু পিঠে পুলি হয়নি, তো সেই জন্য বাড়িতে বুনু এসেছে, আর সেই জন্য কিছু পিঠে পুলির আয়োজন করা হয়েছে। আয়োজন করা হয়েছে বলতে বুনুই হচ্ছে সব পিঠেগুলো বানাচ্ছে। তো এখানেই দেখো ও হচ্ছে ওই খুলিতে করে খুলিতে করে সরা পিঠে বানাচ্ছে। তো যাই হোক, এই পিঠেটা কিন্তু ভীষণ ভালো লাগে, মানে এতটাই ভালো লাগে যে আমাদের বাড়িতে এই পিঠেটা কোনো সময় হতো না। এই পিঠেটা হতো আমার দিদার বাড়িতে। আমার দিদা এই পিঠেটা বাড়িতে বানাতো। আমি কখনো এই পিঠেটা বাড়িতে কোনো দিন খাইনি। তো আমি যখন হচ্ছে দিদার বাড়িতে গেছি তখনই দিদার হাতে এই পিঠেটা খেয়েছি, ভীষণ অসম্ভব ভালো বানায়। তা আমি তার থেকে শেখার চেষ্টা করলাম, কিন্তু আমি খুব একটা ভালো বানাতে পারি না, পারি না বললেই চলে। কিন্তু বুনু এই পিঠেটা দিদার কাছ থেকে খুব সুন্দর বানানো শিখে গিয়েছে। তাই ও বাড়ি আসতে আমি বললাম যে ঠিক আছে, তুই তাহলে একটুখানি বানা। তো সেই জন্যে ও হচ্ছে এই পিঠেটা আজকে বানাচ্ছে, আর দেখলাম খুব সুন্দর বানাচ্ছে। আর এই পিঠেটা উনুনেই বোধহয় ভালো হয়, কারণ আমি একদিন গ্যাসে করলাম, দেখলাম যে ভালো হলো না খুব একটা, জানি না কেন। যাই হোক, আজকে হচ্ছে এই যে একরকম পিঠে বানাচ্ছে, এই পিঠেটাকে আবার দুধের মধ্যে দিয়েও ফোটাবে কিছুটা। আর আমি হচ্ছে একটুখানি নারকেলের পুর বানিয়ে দেবো। এরপরে হচ্ছে আবার একটা পিঠে বানাবে। এরপরে ও বললো যে আরেকটুখানি হচ্ছে পাটিসাপটা পিঠে বানাবে। তো সেই জন্য এখন চলে আসলাম রান্নাঘরে। এসে আমি একটুখানি গ্যাসে ওকে নারকলের পুরটা বানিয়ে দিচ্ছি। আজকে ক্ষীরের হবে না, ক্ষীর দিয়ে তো প্রায়শই বানাই, তো আজকে একটু নারকলের পিঠে বানানো হবে। এই যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর নারকোল আর তার সাথে হচ্ছে চিনি দিয়ে আমি একটা পুর বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, যাতে গন্ধটা খুব ভালো আসে। তোমরা কারা কারা পাটিসাপটা পিঠে খেতে ভালোবাসো তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো, কথা বলতে বলতে পুরটা বানানো রেডি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে পুরটা বুনুর কাছে দিয়ে আসি। ও উনুনে পিঠে বানাচ্ছে। পিঠে পুলি যতই বলো না কেন যে গ্যাসে বানাবো, পিঠে পুলিটা যেন উনুনে বানালে খুব সুন্দর হয়। আর তার সাথে হচ্ছে বুনু এসে বাড়িতে এবারে চালের পিঠে বানাচ্ছে। ব্যস্ততার কারণে সবসময় তো চালের পিঠে বানানোর আমাদের সময় হয় না, কি করা হয় সুজি ময়দা এই সমস্ত কিছু দিয়েই কাজ সেরে নিই। কিন্তু আজকে বুনু বলছে যে না, তোদেরকে আমি চালের পিঠেই বানিয়ে দেবো। তো সেই জন্য ও আজকে সমস্ত চাল বেটে চাল বাটা দিয়েই পিঠেটা গুলো বানাচ্ছে সব।
আর চালের পিঠে যে কি অসম্ভব ভালো হয় সে বলার নয়। তার সঙ্গে আবার ও একটুখানি সরু চাকলি পিঠেও বানাচ্ছে, ফলে ও সমস্ত রকম পিঠের আজকের অ্যারেঞ্জমেন্টটা করছে বাড়িতে। এত ভালো লাগছে, কারণ সময় পাই না, অর্জুন তো খুব দুষ্টুমি করে, আর আমার পক্ষে বানানো সম্ভব হয় না। মাও কাজে সবসময় ব্যস্ত থাকে, অনেকটা বাগান করেছে, আর তার সাথে কখন করবে এইসব পিঠেপুলি করতে সময়ের সাপেক্ষ ব্যাপার, সেই জন্য করার সময় হয় না। তাই বুনু বাড়ি আসতে পিঠে পুলির একদম এলাহি আয়োজন করে ফেলেছে, যেটা দেখে ভীষণ ভালো লাগছে। এই দেখো, পিঠে পুলি বানানোর পরে এখানে মা হচ্ছে একটুখানি ভোগ লাগিয়ে দিয়েছিল। আর এইরকম সুন্দরভাবে পিঠে পুলি বানিয়ে কেউ যদি দেয় তাহলে তো যা ভালো লাগে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কেমন লাগছে আমাদের বানানো এই পিঠে পুলিগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তোমাদের সাথে কয়েকদিন ধরে ব্লগ শেয়ার করতে পারছি না বন্ধুরা, কারণ নিজের ব্যক্তিগত কিছু কাজের জন্যে। আজকে যদিও একটু বাড়ির বাইরে গিয়েছিলাম, একটা মিটিং ছিল সেই জন্যে, কিন্তু ওই যে অর্জুনকে সাথে করে নিয়ে গেছে সেই জন্য ফোনের ক্যামেরাটা যে একটু অন করব সেটাও করতে পারছি না। তো এই করে আর কোনো রকম কিছু ভিডিও করা হয়নি। তাই ভাবলাম যে পুরোনো কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে যে পিঠে পুলির ব্লগটা দিলাম কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আগামীকাল থেকে আবার আশা করছি ব্লগ দেওয়ার চেষ্টা করব, বলতে পারছি না এখন। এবারে হচ্ছে কারণ এত কাজের চাপ পড়ে যাচ্ছে তো ঠিকমতো ব্লগগুলো দিতে পারছি না। আর তোমরা হচ্ছে আজকে ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে কাজ করো। Tata, bye.